হ্যাঁ, আমি ফিরিয়ে দিতে পারবো। আপনাদের সম্পর্কটা যদি অরিজিনাল সম্পর্ক বা অরিজিনাল প্রেম হয়, আমি আপনাদের জীবন সঙ্গীকে ফিরিয়ে এনে দিতে পারবো। সেটা হোক আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, স্বামী, স্ত্রী, যে কোনো মানুষ। আপনাদের সম্পর্কটা যদি সম্পর্কের মতন হয়, আপনাদের মধ্যে যদি বন্ধন থেকে থাকে, এটা পুনর্জন্মের বন্ধনের দরকার নেই, এহ জন্মের বন্ধন থাকলে যথেষ্ট। আপনি যদি ছ মাসও সঠিকভাবে তার সাথে সম্পর্কে আবদ্ধ ছিলেন, আর আপনাদের সম্পর্কটা যদি সত্যিকারের বন্ধুত্ব সম্পর্ক বা সত্যিকারের প্রেম সম্পর্ক হয়, তো আমি দুশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের সঙ্গীকে আমি ফিরিয়ে এনে দিতে পারবো। তো এর জন্য আপনি দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। তন্ত্র মন্ত্র বশীকরণ, এছাড়াও বিভিন্ন রকম পথ আছে যেটা অবলম্বন করলে এইগুলো কেউ খণ্ডাতে পারে না। আর আপনি যদি অভাগা স্ত্রী বা অভাগা স্বামী হন, দুঃখের সাগরে ভাসছেন, কোনো দিকে কোনো পথ নেই, তবে বলবো হ্যাঁ, সরাসরি চলে আসুন Tarapith, দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে আপনাদের যে কোনো কাজ তিন থেকে এগারো দিনের মধ্যে করার চেষ্টা করব। জয় মা তারা, জয় মা কামাখ্যা।